আজকে ফার্স্ট জানুয়ারি, তাই রাম মন্দিরে পুজো দিতে চলে আসলাম তিনজনে মিলে। অর্ঘ্যদীপ চলে আসলো।
ইকো পার্ক রাম মন্দির আমাদের বাড়ির থেকে ঠিক পাঁচ মিনিট হবে, তাই হেঁটেই গেলাম, হেঁটেই আসলাম। কোনো গাড়ির প্রয়োজন হলো না, গাড়ি ভাড়াও লাগলো না। এত সুন্দর একটা বাড়ির সামনে মন্দির থাকতে আর পুজো দেবো না সেটা তো হয় না। তাই আমরা তিনজনে মিলে খুব ভক্তি সহকারে এই যে দেখো শিব ঠাকুরের মূর্তিটা, মহাকালের মূর্তি, এখানে আমরা কামনা বাসনা পূরণ করলাম আর যত মনের কষ্ট দুঃখ শেয়ার করলাম। আর আগামী বছরটা যাতে খুব ভালো কাটে, সুন্দরভাবে আমাদের সকলের কাটে, সেই প্রার্থনা করে আসলাম বন্ধুরা। আর দেখো মন্দিরটা অনেক সুন্দর, আজকে প্রচণ্ড ভিড় হয়েছে। প্রদীপের তাপ নিলাম মাথায়। বছরের প্রথমটা এইভাবে পুজো করেই দিনটা কাটালাম, যাতে সামনের দিনগুলো খুব ভালোভাবে কাটাতে পারি আর মনটাও যাতে শান্ত থাকে। দু হাজার পঁচিশটা আমার ভীষণ খারাপই গেল, এরকম কান্না কোনো বছরেই আমি করিনি।